রূপরেখা কেমন হবে এটার জন্য একটা কোয়েশ্চেনিয়ার তৈরি করে একাডেমিক ইমেলে সবাইকে পাঠিয়ে দেওয়ার জন্য আমরা বলেছিলাম যে হলে কমিটি থাকবে থাকবে না, ইয়েস নো, সমাবেশ করতে পারবে কিনা ইয়েস নো, এরকম নানান রূপরেখার কোয়েশ্চেন ইয়েস নো বা অপশন দিয়ে সবার ইমেলে পাঠিয়ে দেওয়া। সেই ইমেলে ফিডব্যাক আসলে সর্বোচ্চ একদিন লাগে আসতে, ইমেল করতে হয়তো 5 মিনিট লাগে ওয়েবসাইট থেকে সবাইকে ইমেল করা, এবং সেই ইমেলটা ফিডব্যাক আসার পরে অটো ক্যালকুলেট হতে বেশিক্ষণ লাগে না, এটা অটো ক্যালকুলেট হয়ে যায়। সেই ফিডব্যাকের বেসিসে বলেছিলাম 1-2 দিনের মধ্যে যাতে একটা রূপরেখা দেয়। বিশ্ববিদ্যালয় প্রশাসন সেটা রূপরেখা দেয় না, বরং হলের রাজনীতি নিষিদ্ধ ঘোষণা দিয়ে একটা কো স্ট্যাটাস অবস্থার মধ্যে রেখে গেছে। সেজন্য আমরা হল কমিটির দিকে যেতে পারি নাই, রূপরেখা কী হবে সেটাও জানি না, কাজ কী হবে সেটাও জানি না। এই যে দুদুল্যমান অবস্থা, সুতরাং শিক্ষার্থীদের পালসের বিপরীতে গিয়ে আমরা দুঃসাহস দেখাই নাই যে হচ্ছে আমরা হলে মানে নিজের মতো করে দেখাবো যে হ্যাঁ আমাদের কমিটি থাকবে, হ্যাঁ আমাদের ওইটা থাকবে, এই ধরনের দুঃসাহস না দেখে আমরা বলছি আমাদের প্রার্থীরা ব্যক্তিগত জায়গা থেকে দাঁড়াবে, তাদেরকে কোঅপারেট করবো, তাদের যদি ম্যান্ডেট থাকে, শিক্ষার্থীদের কাছে জনপ্রিয়তা থাকে, তারা জিতে আসবেন। আমরা এই জন্য প্যানেলে যাই না। যদি ইউনিভার্সিটি প্রশাসন সুন্দর একটা রূপরেখা দিতে পারতো, সেই রূপরেখা মেনে যেভাবে অংশগ্রহণ করার কথা সেভাবে আমরা অংশগ্রহণ করতাম। Thank you.
নির্বাচনী আচরণ।